পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ কানাডা গভর্নমেন্ট স্টুডেন্টদের জন্য নতুন দুইটি নিয়ম পাশ করেছে, তাদের নতুন রেগুলেশন তৈরি করেছে। এ বিষয়টি অনেকেই ইতিমধ্যে জেনেছেন, তো এই সংক্রান্ত তথ্যগুলো আরও বেশি ক্লিয়ারলি তুলে ধরার জন্য আপনাদের সামনে আজকের আলোচনা। প্রকৃতপক্ষে এই দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে স্টুডেন্টদের আগের যে একটি সুযোগ ছিল চল্লিশ ঘন্টা কাজ করার, সেটিকে রিমুভ করা হয়। তারপর থেকে গভর্নমেন্টের একটি প্ল্যান ছিল যে তারা স্টুডেন্টদের জন্য তিরিশ ঘন্টা, পরবর্তীতে সময় চব্বিশ ঘন্টা কাজ করার সুযোগ দেওয়ার একটি কথা এসেছিল, কিন্তু সেটি কার্যকরী হয়নি তখনও। তো এই বিষয়টি কার্যকরী হলো দুই হাজার চব্বিশ সালের পনেরোই নভেম্বর থেকে। পাশাপাশি আর একটি নিয়ম গভর্নমেন্ট চালু করেছে, সেটি হচ্ছে এখন কিন্তু স্টুডেন্টরা চাইলেই ডিএলআই অর্থাৎ তারা যে প্রতিষ্ঠানে আসবে পড়াশোনা করার জন্য, সেই প্রতিষ্ঠানে আসার পরে তারা ইচ্ছামতো প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবে না, ট্রান্সফার নিতে পারবে না। এখানে একটা রেস্ট্রিকশন তৈরি হয়েছে। তো এই সংক্রান্ত বিষয়গুলো ক্লিয়ারলি তুলে ধরার উদ্দেশ্যেই আজকের আমাদের আলোচনা। তো যারা স্টুডেন্ট হিসেবে বর্তমানে কানাডাতে অবস্থান করতেছেন তারা এবং নতুন করে যারা আবেদন করবেন, আসবেন, আসতে যাচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, সবার জন্যেই মূলত তথ্যগুলো অনেক সহযোগিতা করবে, এটা আমাদের বিশ্বাস। তো চলুন আমরা একটু বিভিন্ন স্লাইড ঘুরে আসি, যাতে করে আমাদের আইডিয়াটি আরও ক্লিয়ার হয়। শুধুমাত্র কি হলো এটি জানলে আপনারা পুরোপুরি বিস্তারিত বুঝতে পারবেন না। এখানে আনুষঙ্গিক আরও কিছু ঘটনা থাকে যেগুলো জানার জন্যে এই স্লাইডগুলো বা এই তথ্যগুলো আরও বিস্তারিত জানাটা দরকার। International students in Canada can now work twenty four hours per week. তো যেটি আগে বিশ ঘন্টা ছিল, কোভিডের পরবর্তীতে সেখানে চল্লিশ ঘন্টা করে দেওয়া হয়। সেই চল্লিশ ঘন্টা থেকে কমিয়ে আবার সেটাকে নতুন করে বিশ ঘন্টায় আনা হয়। বিশ ঘন্টা থেকে আবার সেটাকে চব্বিশ ঘন্টায় নিয়ে আসা হলো। এখন সপ্তাহে চব্বিশ ঘন্টা কাজ করা যাবে। কোন কাজ? অফ ক্যাম্পাস কাজ। International students in Canada now work up to twenty four hours per week off campus while their classes are in session. তো এখানে একটা বিষয় খেয়াল করুন, সেটা হচ্ছে যে এখানে কিন্তু অন ক্যাম্পাসের কথা বলা হচ্ছে না, অফ ক্যাম্পাস বলা হচ্ছে। কখন? যখন তাদের ক্লাসগুলো চলবে, অর্থাৎ তাদের ক্লাস সেশন যখন চলমান থাকবে, তখন কিন্তু তারা এই অফ ক্যাম্পাস কাজগুলো টোয়েন্টি ফোর আওয়ার্স পার উইকে করতে পারবে। এখানে মিনিস্টার একটি ঘোষণা দেখতে পাচ্ছেন, Minister of Immigration Refugee and Citizenship Canada I R C C Mark Miller confirmed that the new regulations have taken effect as of November fifteen. তো এই পরিবর্তনের আগে বিশ ঘন্টা কাজ করতে পারতেন স্টুডেন্টরা, যেটি আমি শুরুতে বলেছিলাম যে এপ্রিলে কিন্তু কানাডা ইমিগ্রেশন মিনিস্টার ঘোষণা দিয়েছিলেন যে তারা এই আপনার কাজের কর্মঘণ্টাটি চব্বিশ ঘন্টা বাড়িয়ে দিবেন চব্বিশ ঘন্টায়। কিন্তু কবে থেকে দিবেন, আমাদের অনেকেই আমাদের চ্যানেলে কোশ্চেন কোশ্চেন করেছেন। সেই ঘটনাটা যেহেতু আগে ঘটেনি, অ্যান্সারটা আজকে নিশ্চয়ই পেয়ে গেলেন এবং বাকিরাও তো এই তথ্যটা জানতে পারলেন। Uncapped hours for foreign nationals on study permit. এখানে আর একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি স্টুডেন্ট ভাই বোনদের জন্যে। তো চব্বিশ ঘন্টা কাজের সময়টি বেঁধে দেওয়া হয়েছে যখন ক্লাস চলমান থাকবে সেই সময়ের জন্যে, কিন্তু স্টুডেন্টরা চাইলে আনলিমিটেড টাইম কাজ কাজ করতে পারে বিশেষ বিশেষ ক্ষেত্রে, সেগুলো একটু জানিয়ে নিন। This cap and the prior cap only apply to hours that student work off campus while their classes are in session. তো এই যে টোয়েন্টি ফোর আওয়ারের যে ঘটনা, এটি শুধুমাত্র যখন আপনার ক্লাস চলমান থাকবে এবং অফ ক্যাম্পাস কাজ করবে তখন। কিন্তু student could still can work any number of hours. Student কিন্তু এখনও আনলিমিটেড টাইম কাজ করতে পারে বিশেষ বিশেষ ক্ষেত্রে। কখন? অন ক্যাম্পাস, অর্থাৎ অন ক্যাম্পাস বা তাদের ক্যাম্পাস ভিত্তিক যদি কোনো কাজ থাকে সেক্ষেত্রে এখানে খুব বেশি রেস্ট্রিকশন নেই। দুই নম্বর ইস্যু হলো অফ ক্যাম্পাস কাজগুলো আনলিমিটেড টাইমের জন্য করা যাবে কখন? যখন তাদের ক্লাস সেশনটি চলমান থাকবে না। Off campus during breaks between academic terms when classes are not in session. কথার কথা ধরুন আপনি ব্যাচেলর প্রোগ্রামে কানাডাতে আসতেছেন, চার বছরের ব্যাচেলর প্রোগ্রাম অথবা দুই বছরের ডিপ্লোমা প্রোগ্রাম কিংবা দুই বছরের মাস্টার্স প্রোগ্রাম আপনারা আসতেছেন। আসার সময় কি হচ্ছে, আপনি এখানে কানাডাতে আপনার ক্লাস শুরু হয়ে গেল। ইউজুয়ালি এখানে দুইটি সেমিস্টার হয়, তো দুই সেমিস্টার আপনার ক্লাস হলো চার মাস চার মাস করে, তো আপনার অ্যাকচুয়ালি বছরে ক্লাস হয় আট মাস। তো বাকি চার মাস কিন্তু ভ্যাকেশন থাকে বিভিন্নভাবে। এই যে চার মাস আপনি ভ্যাকেশন পেলেন সেই সময় কিন্তু আপনি আনলিমিটেড টাইম কাজ করতে পারবেন, চাইলে চল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা, আপনার যেভাবে সুবিধা সেটা আপনি সেভাবে করবেন, সেক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নেই। তো এই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করা হলো, যাতে করে অনেকেই তো একটা খরচ ওঠানোর প্ল্যান থাকবে যে কানাডাতে আসবেন, পার্ট টাইম জবের পাশাপাশি ফুল টাইম যে কাজগুলো করেন আপনারা, আপনাদের অ্যানুয়াল বাজেটের একটা অংশ এখান থেকে আপনাদেরকে আর্ন করতে হয়। Rationale for the change. According to Miller, this twenty four hour cap struck the appropriate balance so students have the option to work without compromising academic outcomes. এখন এই মাত্র চার ঘন্টা কেন বাড়ানো হলো এবং আরও বেশি কেন নয়, এখানে একটি গভর্নমেন্টের একটি রিসার্চ ইনফরমেশন রয়েছে, সেটি হলো যে যখন কর্মঘণ্টাটি অনেক বেশি ছিল, অর্থাৎ চল্লিশ ঘন্টা বা আনলিমিটেড টাইম ছিল, তখন কিন্তু সারা ওয়ার্ল্ড থেকে প্রচুর পরিমাণে স্টুডেন্ট কানাডাতে এন্ট্রি করে। স্টুডেন্ট ভিসার নাম করে প্রকৃতপক্ষে তাদের মেইন ইন্টেনশন ছিল পড়াশোনা না, মেন ইন্টেনশন ছিল আর্ন করা এবং এখানে পড়াশোনা বাদ দিয়ে তখন তারা আর্নিংসে যুক্ত হয়ে যায়, পরবর্তীতে তারা রিসিভি রিফিউজি ক্লেম শুরু করে দেয় এবং কানাডাতে সম্প্রতি সময় রিফিউজি ক্লেমের সংখ্যা অন্যান্য যে কোনো সময় তুলনায় অনেক বেড়ে গেছে। তো এই বিষয়গুলোর সাথে সমন্বয় করতে যাতে করে প্রকৃত স্টুডেন্ট যারা তারাই এখানে আসতে উদ্বুদ্ধ হয় এবং তাদেরকে যতটুকু সাপোর্ট করা যায় সেই বিষয়টিকে কেন্দ্র করেই একটি রিসার্চমূলক কর্মঘণ্টা কিন্তু এই চব্বিশ ঘন্টা, এই বিষয়টি এখানে মিলার ক্লিয়ার করেছেন। New requirement for study permit prior to changing schools. এখানে সেকেন্ড যে নিয়মটি চালু করা হলো সেটিও আপনাদের জেনে রাখা দরকার। আগে যেটি হতো, দেখা গেল যে একজন স্টুডেন্ট চার বছরের ব্যাচেলার প্রোগ্রামের জন্য কানাডাতে অ্যাপ্লাই করলো, তিনি দেখা গেল যে আবেদন করলেন কোথায়, মেমোরিয়াল ইউনিভার্সিটি নিউ ফাউন্ডল্যান্ড, তিনি আবেদন করলেন, করার পরে তার সব কিছু ডকুমেন্টগুলো সাবমিট করে তাকে ভিসা দেওয়া হলো চার বছরের অনার্সের জন্যে বা চার বছরের আন্ডারগ্র্যাড প্রোগ্রামের জন্য তিনি চার বছরের ভিসা পেয়ে গেলেন। তো এই চার বছরের ভিসা নিয়ে তিনি কানাডাতে এন্ট্রি করলেন। এন্ট্রি করার পরে তা তিনি দেখলেন যে নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর সেটা আপনার সেই আটলান্টিক প্রভিন্সে, সেখানে অনেক শীত বা এই ধরনের বিভিন্ন কজ দেখিয়ে তিনি কী করলেন, তিনি অন্টারিও প্রভিন্সে থেকে গেলেন বা তিনি দেখা গেলো কোনো অ্যালবার্টা প্রভিন্সে থেকে গেলেন। থেকে গিয়ে কী করলেন, তিনি আগে যে চার বছরের কোর্সে তিনি এসেছিলেন সেই কোর্সের রেজিস্ট্রেশন বাতিল করে তিনি দেখা গেলো যে অ্যালবার্টাতে নতুন কোনো একটা ইউনিভার্সিটি ক্যালগেরি বা এ নিয়ে কোনো অন্য কোনো প্রতিষ্ঠানে তিনি ভর্তি হলেন। তো সেক্ষেত্রে কী করতে হলো, সেক্ষেত্রে সে তাকে শুধু I web ফর্মের মাধ্যমে আইআরসিসিকে জানালেই হতো। তো এই তার কিন্তু যে স্টাডি পারমিটের ডিউরেশন, সেই স্টাডি পারমিটের ডিউরেশন পর্যন্ত কিন্তু সে থাকতে পারতো। এই জায়গাতে কিন্তু একটি মেজর পরিবর্তন আনা হয়েছে। তো এই সুযোগগুলোকে অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে মিস ইউজ করেছে স্টুডেন্টরা। দেখা গেল যে তারা ইউনিভার্সিটির কথা বলে এসে বিভিন্ন কলেজে শর্ট প্রোগ্রামে করেছে, ফলে একটা হযবরল অবস্থা তৈরি হয়েছে, গভর্নমেন্ট এখানে ব্যালেন্স করতে পারে নাই। তো এই জন্যে এখানে একটু পরিবর্তন আনা হলো। Student can apply and must in some cases be approved for a new study permit prior to changing designated learning institution. তো এখানে এখন নিয়মটি এতটি কড়া করে দেওয়া হয়েছে যে বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে। এখন কিন্তু স্টুডেন্টরা যদি কানাডাতে কোনো একটা প্রতিষ্ঠানে আসে পড়াশোনা করার জন্যে, আসার পরে সে যদি মনে করে যে না এই প্রতিষ্ঠানে সে পড়বে না, নতুন কোনো প্রতিষ্ঠানে, জাস্ট আমি যেভাবে বললাম যে সে মেমোরিয়াল ইউনিভার্সিটিতে আসলো, আসার পরে সে অ্যালবার্টার কোনো ক্যালগারিতে থাকতে চাইলো, ক্যাল ইউনিভার্সিটি অফ ক্যালগারিতে হোক যে কোনো প্রতিষ্ঠানে, তখন কী করতে হবে তাকে, তখন নতুন করে তাকে আবার স্টাডি পারমিটের জন্যই আবেদন করতে হবে। তো নতুন করে যখন সেই স্টাডি পারমিটের জন্য আবেদন করতে যাবে, তখন যদি গভর্নমেন্ট দেখে যে এটা উপযুক্ত কারণ ছাড়া সে এই কাজটি করেছে, তখন তার পরবর্তীতে যে স্টাডি পারমিট সেটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। সো আলটিমেটলি দেখা গেল যে তার আমও যাবে সালাও যাবে একটা কথা আছে, এই ধরনের একটা ঘটনা ঘটার পসিবিলিটি রয়েছে। সুতরাং এখানে অনেক কেয়ারফুলি স্টুডেন্টরা এখানে আসতে হবে এবং কেউ যদি একান্তই তার পরিবর্তন করতে হয় উপযুক্ত গ্রাউন্ডগুলো তুলে ধরে সে তাকে স্টাডি পারমিটের জন্য নতুন করে আবেদন করতে হবে এবং ডকুমেন্ট সব কিছু নতুন করে সাবমিট করতে হবে। Prior to the change, student could change uh, school uh, on, on the same study permit so long as they updated their I R C C online account with the new information. As per I R C C, these changes are in line with <clears throat> departments uh, work to strengthen the integrity of the international student program. তো এই হলো অবস্থা। Change international student working hours cap in recent years. এটি এখানে একটি হিস্টোরি তুলে ধরা হয়েছে, সেটি আমরা আসতেছি না, এটি স্কিপ করতেছি এই টপিক্সটি। তো এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য এলিজিবল হওয়ার জন্য যে বিষয়গুলো লাগবে, যারা এই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে কাজ করতে চান, be enroll full time at a designated learning institution. তো এখানে ফুল টাইম স্টুডেন্টরাই এই ধরনের আপনার স্টুডেন্ট স্টাডির পাশাপাশি কাজের সুযোগগুলো পাবে। Student in in eligible program, স্টুডেন্টদেরকে অবশ্যই কোনো না কোনো এলিজিবল প্রোগ্রামে এখানে ভর্তি হতে হবে। Post secondary academic vocational professional training program. আমি কিন্তু আবার আবার আগের সিস্টেমে চলে আসলাম, মাঝখান দিয়ে আপনাদেরকে নতুন রুলসের কথা বলেছি। তো এখানে আগের সিস্টেম বলতে স্টাডি পারমিটে যে টোয়েন্টি ফোর আওয়ার কাজ করতে পারবেন তাদের যে এলিজিবিলিটি সেটা নিয়ে কথা বলতেছি। তো vocational training programs at the secondary level in Quebec, তো এই ধরনের প্রোগ্রামগুলোতে যদি ভর্তি হয় তাহলে এখানে সুযোগগুলো পাবে। Enroll in a program lasting at least six month and leading to degree, diploma or certificate. তো ওই যে twenty four hour per week কাজের যে কন্ডিশন সেটার কারণে যে কোনো প্রোগ্রামে ভর্তি হলে কিন্তু সেটি পারবেন না। সেই প্রোগ্রামটির লেন্থ কমপক্ষে ছয় মাস হতে হবে, ছয় মাস হতে হবে এবং সেই প্রোগ্রামের মাধ্যমে কোনো একটা ডিগ্রি নিতে হবে, কোনো একটা ডিপ্লোমা করতে হবে, কোনো সার্টিফিকেট পেতে হবে। ইউজুয়ালি কিছু শর্ট কোর্স প্রোগ্রাম রয়েছে, সেগুলোর জন্য কিন্তু কেউ টোয়েন্টি ফোর আওয়ার এই যে উইকলি কাজের সুযোগ সেটি কিন্তু তারা নিতে পারবে না। Hold a valid study permit with conditions allowing off campus work. তো আপনার কিন্তু এই স্টাডি পারমিটের উপর মেনশন করা থাকবে যে আপনি এই স্টুডেন্ট হিসেবে এখানে কাজের সুযোগ পাবেন। যদি সেটি না থাকে তাহলে কিন্তু এখানে এসে কাজ করা যাবে না। Obtain a social insurance number. স্টুডেন্টরা যদি কাজ করতে চায় তাহলে অবশ্যই তাদেরকে কানাডাতে নামার পরে সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার বা সিন এই নাম্বারটি কাজ করতে কালেকশন করতে হবে। রেস্ট্রিকশনস, অনেকগুলো ক্ষেত্রে স্টুডেন্টরা কিন্তু রেস্ট্রিকশনে পড়ে যাবে, তারা কিন্তু অফ ক্যাম্পাস কাজের ক্ষেত্রে এলিজিবল না। কোন কোন ক্ষেত্রে?
They are enrolled in English or French as a second language, অর্থাৎ ইএসএল বা F S L program, general interest course এবং প্রিপারেটরি কোর্সেস, এই সমস্ত কোর্সে যারা স্টুডেন্ট হিসেবে এখানে আসবে তারা কোনো ধরনের কাজের সুযোগ পাবে না, তাদেরকে কাজ করার কোনো অনুমতি দেওয়া হবে না। Their study permit explicitly prohibits off campus work. Study পারমিটে যদি অফ ক্যাম্পাস ওয়ার্কের বিষয়ে রেস্ট্রিকশন থাকে তাহলে তারা কাজ করতে পারবে না। They are on authorized leave or between institutions without active enrollment. এখানে দেখুন যে তাদের তারা যদি এই কোনো বিশেষ কারণে প্রতিষ্ঠা তাদের বর্তমান ইউনিভার্সিটি বা কলেজ থেকে অথরাইজ লিভে থাকে, সেই লিভ নিয়ে তারা কিন্তু অন্য যে পারপাসের জন্য লিভ নেবে সেই পারপাস সার্ভ করতে হবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে an authorized leave or between institution without active enrollment, without active এনরোলমেন্টে এখানে কেউ কাজ করতে পারবে না। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।